দেশ এবং থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেয়ারিশ হাসপাতাল বেয়ারিস চিকিৎসা পুনর্বাসন কেন্দ্র যেখানে হসপিটালটিতে প্রায় অর্ধ রোগী এখন এখানে শিফটেড রয়েছে যে সমস্ত রোগী রাস্তায় পচে গলে ম্যাগট হয়ে আহ উলঙ্গ অবস্থায় এবং বিভিন্ন অবস্থায় তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে নিয়ে এসেছে এবং এক কথায় বলা চলে শেষ সময়ে এটাই তাদের শেষ ঠিকানা হয়ে থাকে এবং প্রতি সপ্তাহে এক থেকে দুজন মানুষ দুনিয়া থেকে চলে যায় এই হসপিটাল থেকে কারণ একদম শেষ সময় তারা এখানে আসে যখন আর কোনো ওয়ে থাকে না সরকারি মেডিকেল কলেজ তথা কোনো চিকিৎসালায় যখন তাদের আর চিকিৎসা করার বা নামার মতো অবস্থা থাকে না তখন শেষ সময়টা এখানেই তাদের স্থান হয় তেমনি একটি এই সৃষ্টি অশেষ মেহেরবানীর একটি হসপিটাল এটাতে টাকা পয়সার কোনো লেনদেন হয় না সম্পূর্ণ বিনামূল্যে যাদের মৃত্যুর পরে এক ফোঁটা চোখের পানি ফেলার মতো মানুষ থাকে না তাদের জন্য এই হসপিটালটি এবং এই দেশের প্রথম হসপিটালটিতে যে সুবিধাটি রয়েছে সেটা হচ্ছে আমরা কারো কাছে কখনো কোনো কিছুর জন্য কোনো চাঁদা বই নিয়ে কিংবা ফোন করে কিংবা কারো কাছে গিয়ে কোনো ধরনের অর্থ না কেউ স্বেচ্ছায় থেকে এসে দেখে শুনে বুঝে যদি কিছু করে শুধুমাত্র চাওয়া হয় সেটাই গ্রহণ করা হয় সম্পূর্ণ সৃষ্টিকর্তার মেহরবাণীতেই মূলত এটি পরিচালিত না আদারওয়াইজ আমরা এটা পরিচালনা করার ক্ষমতা রাখি এখানে পঁচিশ জন এমপ্লয় রয়েছে এবং এই পাঁচতালার ভবনটিতে এখন যে সমস্ত রোগী আছে তাদের জন্য মাঝে মাঝে সৃষ্টিকর্তা কোন না কোনো ভাবে খাবার পাঠিয়ে দেয় তেমনি তারই সবচেয়ে একটি জায়গা থেকে খুব ভালো মানের খাবার সুলতান থেকে খাবার এখানে আজকে এসেছে প্রত্যেকটা এমপ্লয় উইথ পেশেন্ট সবাই আজকে এই ভালো খাবারটি খাবে পাশাপাশি কে কে তাদের জন্য তো এই যে ভালো একটি আয়োজন সেই আয়োজনটি ওনাদেরকে আমরা আমি ব্যক্তিগতভাবে চিনি না কিংবা তোমারাও আমার সাথে যোগাযোগ করো নাই কিংবা কোনোভাবে তাদের সাথে এটা নিয়ে কথাও হয় নাই সৃষ্টিকর্তা সম্পূর্ণভাবে এখানে তাদেরকে পাঠিয়ে দিয়েছে সেই মানুষগুলোকে আমরা তুলে ধরার উদ্দেশ্য হচ্ছে যে আমরা আমাদের এই ধরনের আয়োজনগুলো যদি এইরকম অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য করে থাকি তাহলে আমাদের দেশটা অনেক সুন্দর হয়ে যাবে কারণ আমরা আজকের বিষয়টি হচ্ছে এখানে অনেক মানুষ আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটি কন্যা রাজশ্রী মজুমদার আমার পাশে বসা রয়েছে ছোট্ট মামুনি তার এগারোতম জন্মদিনে সে পা দিয়েছে ইচ্ছে করলে কোনো ভালো একটি হোটেলে কিংবা ক্লাবে নেচে গে টাকা পয়সা উড়িয়ে খরচ করে সেটা আমরা শেষ করতে পারত কিন্তু সেটি না করে চলে এসেছে বেয়ারিস চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রে বেয়ারিস মা বাবাদের নিজ খাইয়ে তাদের পাশে থেকে তাদের আশীর্বাদ নেওয়ার জন্য তো এটা আসলে আমাদেরকে ভাবা এবং শেখায় যে এইরকম মানুষ থেকে আমরা শিক্ষা নিয়ে সমাজের অন্যান্য মানুষের কাছে আমরা এই বার্তাটি পৌঁছে দিই আমাদের জন্মবার্ষিকী যদি অন্যের একটু ভালো থাকার কারণ হয়ে দাঁড়ায় তার জন্য আশীর্বাদ করবেন তুমি কে বড় বাবা অনেক উপরে উঠে গেছিল তো তোমার স্কুলের নাম কি মহাকালী বালিকা উচ্চ বিদ্যালয় আজকে যে হাসপাতালে আসছো এ অনেক তোমার দিদারা থাকবে দাদারা থাকবে তোমাদেরকে আজকে দেখবা তুমি কেমন লাগছে তোমার কাছে আমার অনেক ভালো লাগছে এ ক্লাবে না এসে বা হোটেলে না এসে কোনো খুব সুন্দর জায়গায় না এসে এখানে আসছো তারপরে ভালো লাগছে হ্যাঁ ঠিক আছে বেচুতাই কমমু তো এইরকম যে মেন্টালিটি মা বাবা যেরকম হবে গ্যাস যেরকম হবে আসলে ফল সেইরকম হবে ঠিক তারই ধারাই তারপরে আমাদের উসৃংকল কিছু শ্রেণী রয়েছে যারা নিচে গেই টাকা নষ্ট করে কিন্তু সেভাবে না করে মানুষের কল্যাণেও আমরা করতে পারি এই শিক্ষাটাই হোক আমাদের শিক্ষা আর তার আহ পিতা আহ সত্যিকারের একজন মানুষ আমরা দোয়া করি ওনার জন্য রাজীব মজুমদার ভাই ভাই আহ যদিও আগে জবে ছিল কিন্তু বর্তমানে একজন ভালো মানের একজন ব্যবসায়ী এবং ব্যবসার পাশাপাশি মানবিক কাজে নিজেকে গুজাট করে দিয়েছে আমরা ওনার থেকে যদি একটু শুনি তো ভাইয়া বাচ্চাদের নিয়ে বাসায়ও অনাডম্বর অনুষ্ঠানও করতে পারছেন সেটা না করে এই যে জায়গায় করলেন এটাতে আপনার আসলে কিভাবে মাথায় এটা কাজ করছে ধন্যবাদ শকত ভাই আমি আসলে আনন্দিত এই সেবাটা করা আসলে সবার সুযোগ হয় না এটাও একটা আল্লাহর কিংবা সৃষ্টিগত একটা দান এই কাজটা আসলে সবার পক্ষে সম্ভব না সবার অর্থ আছে বৃত্ত আছে ঘর আছে বাড়ি আছে কিন্তু তার মন মানসিকতাটা নেই মানে এরকম সেবা পাশে দাঁড়ানো তো আমি আসলে তেমন কুটিপতিও না আবার অর্থবিত্তবানও না কিন্তু আমার ইচ্ছা মানে আমি যতটুক পারি অন্তত একটা মানুষের পাশে হোক অন্তত একটা মানুষের একবার আর আহারও যদি আমি যোগাতে পারি আপনাদের মতো মানুষের পাশে থেকে সহযোগিতা করতে পারি এটাই আমি আনন্দিত আসলে এই অনেকে বলে সৎসঙ্গে স্বর্গবাস অসৎসঙ্গে সর্বনাশ তারে ধারাবাহিকতায় আসলে আমি আমার বড় ভাই আপনার সাথে যিনি অন্তরঙ্গ ভাবে থাকে আমাদের দা আমি আসলে উনি আমাকে অনেকবার এখানে আসার জন্য দাওয়াত কিংবা বলছে আপনি একটু দেখে যান কিন্তু আমার সৌভাগ্য হয় নাই তো আসলে এটা ঈশ্বরের একটা দান কেমনে জানি না হঠাৎ আমার গতকালকের প্ল্যান হয়তো আমার এটা সৃষ্টিকর্তায় আমাকে দেখিয়ে দিয়েছেন এখানে আসেন তো আমি চাই শুধু শকত বাই না আমি আপনার নামটা শুনে আসলে তখন চিন্তা করতাম মানবিক শকত কেন আসলে আপনি মানবতার সেবায় নিয়োজিত সেজন্য আপনার নাম মানবিক শকত আর আমি আপনার মাধ্যমে আজকের আমার বক্তব্যের মাধ্যমে জিনিস করি সেটা হচ্ছে অনেকেই অনেক কথা বলে শকত বা এখানে ব্যবসা কেন্দ্র খুলছে এটা আমার অনেক আমাকে বলছে আসলে এই কাজটা করার ক্ষমতা সবার হয় না আর এখানে অর্থের লেনদেন কোনো কিছু হয় না আপনি আমার অর্থ আছে বাট আমি এই ধরনের কাজের দায়িত্ব আমি নিতে পারছি না এই দায়িত্ব নেওয়ারও আসলে সবার সৌভাগ্য হয় না তেমনি আপনার মতো আমাদের এলাকায় আরেকজন আছে আমাদের আমাদের ধর্মীয় ভাবে আমাদের একটা সিসি শ্রী বাসুদেব অনাথ আশ্রম আছে ওখানেও আপনার মতো সেম একজন আছে আমাদের মহারাজ বিপ্লব চৈতন্য মহারাজ উনিও সেম আপনার মতো প্রায় চার পাঁচশো সন্তানের উনি দায়িত্ব নেই তাদেরও মা নেই বাবা নেই ভাই নেই উনি কাজগুলো করে আমি ওখানেও যাই তো আপনি কথা দিচ্ছি আমি আপনাদের সাথে আছি এবং থাকবো এবং আমার যে আজকে লাইভে আমার বন্ধু বান্ধব আত্মীয় যারা দেখছেন আপনারাও চেষ্টা করবেন আপনারা অর্থ দিতে হবে তা না আপনারা এসে দেখেন দেখে যদি সম্ভব হয় আপনারা পাশে দেখবেন আর অন্যদিকে সহযোগিতা দেবেন আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস যেটা দেখতে পেলাম এটা আসলে সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে এই আপনারা যে সেবাটা করেন এই সেবাটা আসলে সবাই করে না যেমন রাস্তায় একজন অসুস্থ রুগী পচা গলা অবস্থায় পড়ে আছে ওনাকে আসলে অনেকে ধরতেও চায় না তো এখানে আপনাদের স্বেচ্ছাসেবী ভাইরা আছে আমার ডাক্তার বৃন্দরা আছে তারা যে কাজগুলো করে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে আমি আমার এলাকার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই সব কিছুর হচ্ছে মানবিকতা এই মানবিকতাটা এই জন্য আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ এবং আপনাদের বেয়ারের সেবা ফাউন্ডেশনের সফলতা কামনা করছি আর আপনারা আজকে সাই একশো বিশ জন করছেন আমি আল্লাহর কাছে এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা এটা লক্ষ্যতে যেতে পারবেন এটার জন্য যা যা সহযোগিতা এটা ঈশ্বর প্রদত্ত জিনিস আপনারা পাবেন আপনারা কখনো পিছিয়ে পাবেন না কে কি বলছে কে কি করছে এটা আপনাদের দেখার দরকার নেই আপনারা ভালো কাজ করছেন আমার দৃষ্টিতে ধন্যবাদ সবাই ভালো থাকবেন আবারও ধন্যবাদ আমার রতন দাকে আমারও ধন্যবাদ আমার শকত ভাইকে আবারও ধন্যবাদ আপনার সীমা ফাউন্ডেশনে যারা আছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ আমার অন্তর থেকে ভালোবাসা আর আপনার আমার মেয়ে আমার ছেলে আমার পরিবারের জন্য আশীর্বাদ করবেন ধন্যবাদ সবাইকে ধন্যবাদ দাদা আসলে মন্তব্য কখনোই বন্ধ ঠেকাতে পারে না যে দু একজনের কথায় আমাদের এই ভালো কাজ কখনোই থেমে যাবে না কিন্তু একজন মা হিসেবে এমটি পালিত এই বাচ্চাটির মা ওনাকে যদি এক লাইনে আমি একটু সুযোগ দিই যে আপনার হাজবেন্ড যে এরকম একটা চ্যারিটেবল অর্গানাইজেশনে আয়োজনটা করলো এখানে খুব একটা বেশি আনন্দ হবে না কিন্তু তারপরেও আপনার কাছে কেমন লাগছে ধন্যবাদ দাদা আসলে আমি প্রত্যেক বছরে আমার ছেলে মেয়ের জন্মদিনে এটা বলে না আমার হাজবেন্ড মানে চেষ্টা করে আমার ছেলের জন্মদিনে আমাদেরকে কিছু করার জন্য তারপর গত বছর আমার ছেলে জন্মদিনে পথ শিশুদেরকেও খাবার বিতরণ করেছে আসলে আমি ওনার মাঝে এটা দেখতে পাই উনি এটা এই টাকাগুলো নিয়ে যে ব্যাংক ব্যালেন্স করতে পারতো কিংবা একটা রেস্টুরেন্টও করতে পারতো কিন্তু না আমি দেখলাম উনি মানুষের সেবায় নিয়োজিত শুধু যে পরিবারকে নিয়ে যে উনি আনন্দটা করবে তা না দেখলাম সবাইকে নিয়ে ওনার আনন্দটাই বেশি দেখলাম আসলে আমি খুবই গর্বিত ওনার মতো একজন হাজবেন্ড কে পেয়ে আর কিছু বলে আর এই ফাউন্ডেশনের জন্য আমি আরো শুভকামনা যাতে আরো আরো অনেক বড় এগিয়ে যেতে পারে ধন্যবাদ দিদিকে আসলে এই বেওয়ারিস অসংখ্য বাবা মা ওদের দোয়ায় বেঁচে থাকুক আমাদের এই রাজশ্রী মজুমদার মামুনি এবং একদিন বাবার মতো এরকম দেখে সেও যাতে এই ধরনের ভালো কাজে নিজেকে উজাট করে দিতে পারে অসমামুনি সবাই তার জন্য আশীর্বাদ করবেন পরিশেষে আমাদের সাথে আমাদের বেয়ারি সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য জনাব রতন আসেন উনি রয়েছেন এবং আমি ওনাকে এই ভালো কাজগুলো সমাজের সর্বত্র যাতে ছড়িয়ে যায় ভালো কিছু যাতে আমরা শিক্ষা নিতে পারি ওনার থেকে আমরা একটু শুনে বিদায় নিব সবাইকে নমস্কার ও সালাম আসলে মানে ব্যয় সেবা সাথে সম্পৃক্ত হতে পেরে নিজেকে খুব গর্ববোধ মনে করি কারণ দেখেন মানে আমার আজকে সবচেয়ে খুশির বিষয় যে আমার কলিগ বা আমার ভাই ছোট ভাই মানে আপনের থেকেও বেশি রাজীব মজুমদার আমার সাথে মানে ব্লাডের রিলেশন না হইলেও অন্তরঙ্গের একটা রিলেশন হয়তো ব্যস্ততার কারণে এখন একটু দেখা কম হয় আমাদের ডেলি মানে দুই তিন ঘন্টা বসে আড্ডা না দিলে কিন্তু ওই সময়টা কাটতো না তো দাদা যখন গতকালকে উনি প্রতি বছর কিন্তু যে ওনার হাটাজারিতে অনাথ আশ্রম আছে চার পাঁচশো মানুষ ওখানে অনেক বড় করে প্রোগ্রাম করে এটা আমি নিজে সাক্ষী তো দাদা যখন গতকালকে বললো যে দাদা আমি বেয়ারিস হসপিটালে আমার বাচ্চার জন্মদিন উপলক্ষে কিছু করতে চাচ্ছি উনি আমাকে বলছে যত দামি খাবারে হোক আপনার যে রুগীগুলো আছে তারা তো ভালো জিনিস খাইতে পারে না তো এখানে টাকার কোনো না টাকা আপনি খাবার ব্যবস্থা করেন যত ভালো মানের খাবার করতে পারেন এটা আসলে অনেকের টাকা আছে মন নাই রাজীব কিন্তু সেরকম কিন্তু কুটিপতি না মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে এবং ওনার মা আছে বাবা আছে ওনার একটা ছেলে একটা মেয়ে তো এই যে মন মানসিকতা আর দাদাকে আমি আজকে দশ পনেরো বছর ধরে জানি চিনি হাটাবাড়ি চৌধুরী হাটে উনি বড় হয়েছেন ওখানে এবং উনি অনেক গুলা মানবিক কাজে সম্পৃক্ত আছেন যেমন আত্মীয় স্বজন বলেন পাড়া প্রতিবেশী বলেন মানে যেখানে যেটা দিয়ে সম্ভব উনি সাহায্য সহযোগিতা করেন এবং আমি জানি ওনার মন মানসিকতা সম্বন্ধে তো দাদা সকালবেলা নিজে গিয়ে দেখেন একশো জনের জন্য প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার খাবার অর্ডার দিছে উনি বলছে দাদা আমি একটা কেক নিব বড় কত ফাউন্ড হইলে হবে আমি বলছি দাদা এত বড় না প্রতিটা রুগীকে আমার মেয়ের হাতে আমি এক পিস করে কেক খাওয়াবো দেখেন আট ফাউন্ডের একটা কেক আমারও হয়তো সামর্থ্য নাই যে আমি আট ফাউন্ডের কেক আমার বাচ্চার বার্থডেতে করব কিন্তু উনি ওই মন মানসিকতা নিয়ে যে আমার সাথে যোগাযোগ করে আজকে এই পর্যন্ত সবাইকে ওনার মা বাবা ছোট বোন ছেলে মেয়ে এলাকার যে মান্যগণ্য যে ব্যক্তিগণ আছে সবাইকে নিয়ে যে এখানে নিয়ে আসছেন এটার জন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই রাজিদাকে এবং যে মামুনি আমি আমার বিশ্বাস মানে আমরা সবসময় বলি যে আমার এই সামনের লাইন যেভাবে যাবে পিসের দাপ ওইভাবেই যাবে তো রাজিদা যেহেতু এই লাইনে হাঁটতেছে ওনার ওয়াইফও এই লাইনে হাঁটবে ওনার ছেলে মেয়ে এইভাবে যাবে কারণ আমি জানি ওনার যথেষ্ট পরিমাণ চৌধুরী হাটে নাম সুনাম আছে আর উনি একটা সংগঠনের সাথে আছে ওখানে একটা দুর্গা পূজা অনেক বড় করে যে আমার এই বারো পূজা যেটা হয়েছে বারো থেকে চোদ্দ লক্ষ টাকা খরচ করে যে পূজাটা করে আমাদের হিন্দুদের সবচেয়ে বড় পূজা ওটার ক্যাশের দায়িত্বে উনি ছিল তো উনি খুব সুন্দরভাবে এই প্রোগ্রাম শেষ করে তো আমার রাজিদার কাছে একটাই অনুরোধ থাকবে আপনার আশেপাশে যারা আছেন সবাইকে এখানে আমাদের একদিন করে ভিজিট করাবেন যখন আপনার যাওয়ার পথে যখন সময় হয় ভিজিট করলে আসলে অনেকে অনেক কথা বলে আমরা সবসময় বলি যে আমরা যে কাজগুলো করি আপনারা বেশি না বিশ মিনিট বা এক ঘন্টা আমাদের সাথে এসে থাকেন যে আমরা কি কাজগুলা করি তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন যে আমরা আসলে কেমন তো আবারও রাজীব দাকে ধন্যবাদ জানাচ্ছি মামনির জন্য শুভকামনা রইল ভালো থাকবেন আর বদিরা যারা বা মেসমাসি সবাই আসছে সবার জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আশীর্বাদ থাকবে এবং আমাদের জন্য দোয়া করবেন আমাদের মেডিকেল টিমে যারা আছে এই রুগীদেরকে সেবা যত্ন করে ওদের জন্য তো অগ্রবের শেষ আমার ভাইয়ের জন্য তো আমার বাড়ি যদি সুস্থ থাকে এখন একশো বিশ করছে এটাকে আমরা ভাই আসলে এক মানুষের খাবার আমরা চাইলেও ভালোভাবে ভালো কিছু আয়োজন করতে পারি না কিন্তু সৃষ্টিকর্তা যদি সহায় থাকে এরকম মানুষকে লক্ষ্য করে ঠিকই পাঠিয়ে দেয় ঠিক তারই ধারাবাহিকতায় আহ চট্টগ্রামের ফতিহাবাদ চৌধুরীঘট হাটাচারি আমাদের রাজীব মজুমদার দাদা ওনার থেকে ওনার মতো মানুষদের থেকে এ ধরনের কার্যক্রম শিক্ষা নিয়ে সমাজ যাতে আরো আলোকিত হয় এই প্রত্যয় শেষ করছে বাংলাদেশের প্রথম বয়স চিকিৎসক দর্শক থেকে আসসালামাইকুমুল্লাহ আবরাকাত